গল্প মনে পড়ে গেল, বলবো। এক চোর রাত্রিবেলায় একটি গরু রশি ধরে টেনে নিয়ে যাচ্ছে মসজিদের সামনে দিয়ে। ইমাম সাহেব নামাজ পড়ার পরে বেরিয়ে দেখেন ওই লোকটি গরু টেনে টেনে নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলেন, এই কিসের গরু এটা? ওই লোক বলতেছে, ইমাম সাহেব, আপনি আজকে জুমাতে কুরবানির ফজিলত সম্পর্কে যে বয়ান করেছেন, এই বয়ান শোনার পরে আমার মনে কুরবানি দেওয়ার জন্য এতটা স্পৃহা জেগেছে, আমি আর বসে থাকতে পারি নাই, এই জন্য এই গরুটি নিয়ে যাচ্ছি কুরবানি দেওয়ার জন্য। ইমাম সাহেব জিজ্ঞেস করতেছে, সেটা তো ভালো কথা, কিন্তু গরুটি কার? ওই লোকটি বলতেছে, আমি গরু চুরি করে নিয়ে আসছি। ইমাম সাহেব বলতেছে, কি বলতেছো, চুরি করে গরু দিয়ে কুরবানি করবে? চোর বলতেছে, ইমাম সাহেব আপনি হিসাব বোঝেন নাই, আমি আপনাকে হিসাব বোঝাই দিই। কুরবানি করলে কি সওয়াব হবে না? ইমাম সাহেব বলতেছে, অবশ্যই সওয়াব আছে। কুরবানি করার সওয়াব আর চুরি করার গুনাহ, এই সওয়াবে গুনাহে প্লাস মাইনাসে মাইনাস, মাঝখানে গোস্ত খাবো ফাও ফাও, মাঝখানে গোস্ত খাবো ফাও ফাও, প্লাস মাইনাস হয়ে যাবে। চুরির গুনাহ এবং কুরবানির সওয়াব দুইটা মিটে যাবে, মাঝখানে গোস্ত খাবো ফাও ফাও। ঠিক আমাদের মধ্যে এমনটি অবস্থা হয়েছে। হারামের টাকা তো কেউ দেখলো না, কোথা থেকে টাকা নিয়ে এসে কোরবানি দিচ্ছি এটা তো কেউ দেখলো না, কিন্তু বড় একটা গরু নিয়ে এসে দিচ্ছি, এখান থেকে যে গরুর গোশত গুলো হবে এটা তো খাওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? কবুল হবে আল্লাহর দরবারে? কবুল হবে? কোশ্চেন কালেও কবুল হবে না। এই জন্য হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বস্তু যেটা, এটা আল্লাহ তাআলার দরবারে উৎসর্গ করতে হবে, তবে আপনার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ।